আমি যেরকম আজকে এখানে দাঁড়িয়ে থাকি, আমি গর্ব ভোট নিয়ে দিয়ে বলতেছি, আপনারা আমার ভোট দেন, আপনাদের সাথে সুখে দুঃখে থাকবো। তাতে আগের নেতারা তো বলেছে সুখে দুঃখে থাকবো। করোনার মতো এত বিপদ আমাদের যদি স্বাধীনতার পর না হয়, তা একটা মানুষ নেতা বলেন কর্মী বলেন অন্য দলের কেউ খোঁজ দিচ্ছে আপনাদের? আপনাদের বিবেক দিয়ে আপনারা প্রশ্ন করবেন। আমার আমার গত ভোটে আমি মুখ দিয়ে যা বলেছি আপনাদের এটা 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 করবো, পূরণ করেছি তো। আপনি এই এলাকার কি বিএনপি বসবাস করে না? জামাত করে, জাতীয় পার্টি করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, সবাই করে। আচ্ছা কোন তো আমার কাছে কোন মানুষটা যায় আমি বলছি বিএনপি করে ঢুকিস না, বা এই অন্য দলের তুমি বলো তোমাকে আমি ভোট দিতে পারবো না, তুমি অন্য দলে তোমাকে ঔষধ দিতে পারবো না। আমি কি দিতে দেখাইছি? একজন বলতে পারবে? আমি গতবার ভোট দেওয়ার সময় বলেছিলাম আমার ভোট দিয়ে নির্বাচিত করে আমি কোনো দল দেখবো না, কোনো মত দেখবো না, আপনাদের সকল ভালো কাজে সঙ্গে থাকবো, বিপদেও থাকবো। আমি আশা থাকার চেষ্টা করেছি। আমি এখানে আসি আর না আসি, সরকারী অনুদান, আমার ব্যক্তিগত অনুদান, প্রত্যেকটা জিনিস আপনাদের এখানে যাদের প্রাপ্য সবাই পেয়েছে। ওই বর্মন পাড়ার থেকে ধরে এই পাড়া পর্যন্ত কেউ বাকি নাই। তাহলে ভোটটা আমার দিবেন না কেন? আমার অধিকার আছে আপনাদের, আমার প্রতি যেরকম আপনাদের অধিকার। আপনারা যখন আমার অফিসে গেছেন, আগে কি গ্লাস দরজা খুলে ঢোকা যাচ্ছিল পাঁচ বছর আগে বা দশ বছর আগে, এখন ঢোকা যায় কে ধরে? আবার মেয়ের যেটা বসে থাকে, মেয়ের সাইডে চেয়ার বসে না, বসে তো কোনো পারি আর না, এক কাপ পানি ছিলাই তো ঠিক না। তা আপনাদের তো ইজ্জতটা করি, আমি কোনো কাজ করিনি, আমার আমার সব ভুল। আমি যত জীবন এই পাঁচ বছরে যত কাজ করেছি, যত মানুষ, আমার সব অন্যায়। অন্তত আপনাদের তো ইজ্জত দিছি আমি। আমি তো আপনাদের ঘাড় ধরে বাহির করে দিয়েছি, আপনাদের শুধু খারাপ ব্যবহার করিনি। আমি আপনাদের এলাকার সন্তান, আমি গতবার আপনাদের কাছে অনুরোধ করে ভোট দিয়েছি, আমি উন্নয়নও কিন্তু কম করিনি। চল্লিশ বছরে যে উন্নয়ন হয়ে হয়েছে তার থেকে একশো টাকা বেশি হলেও আমার এই পাঁচ বছরে হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করে আপনাদের ভোটে যদি নির্বাচিত হই, আপনার মোহনের পুকুর পাড় যেটা আপনারা বললেন, রাস্তা যেটা বললেন, বুড়া পুকুর কে গেছে দেখো, এর মধ্যে কেউ গেছেন? ওই ইয়া পুকুর করছে না, ওটা কি মনে হয়? ওটা জয়পুর কি মনে হয়? ওটা মনে হয় ঢাকা হাতির ঝিল। আপনাদের মোহন মোহনরানী পুকুর পাড় ইনশাআল্লাহ আগামী এক বছর মধ্যে হাতির ঝিল হবে।
আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহ যদি তৌফিক দান করে, আমি যদি জীবিত থাকি, আপনাদের ভোটে আঠাশ তারিখে নির্বাচিত হই, মেয়েদের চাচার বাড়ির রাস্তা পাকা হবে ইনশাআল্লাহ।
সবার একটা দাবি ভাই।
এমন এমন কোনো এমন পাকা হবে না যে মুরগি হাজুর দিয়ে উঠে যাবে, এমন পাকা হবে অন্তত পঞ্চাশ বছর টিকবে রাস্তা, এই রাস্তা থেকে। সন্ত্রাস, আমরা এখন সন্ত্রাস, সন্ত্রাস এখন পাবলিক। যেরকম পাঁচ বছর হয়েছে, সামনে পাঁচ বছর আরো তাই হবে। ওদের কোনো স্থান সন্ত্রাস চাঁদাবাজি স্থান জয়পুরহাট পৌরসভা হবে না। আল্লাহ যদি আবার বেঁচে রাখে, আপনারা, আমি মনোনয়নের জন্য ঢাকায় গিয়েছি, আপনারা আমার জন্য টিকিট পাবো কি পাবো না সেই জন্য আল্লাহর কাছে আরাধনা করেছেন। অনেকে রোজা ছিলেন, অনেকে চোখেও পানি বাড়াইছে। সেই দিন আমি আপনাদের কোনো শোধ করতে পারবো না। আপনারা আঠাশ তারিখে আমার ভোট দেন, আমি নির্বাচিত হইলে জয়পুরহাট একটি দৃষ্টিনন্দন একটি শিশু পার্ক হবে ইনশাআল্লাহ। আমাকে ভোট দেন, নির্বাচিত হইলে জয়পুরহাটের দুঃখী মানুষের জন্য বহু রকমের মেডিকেল কলেজ জয়পুরহাট পৌরসভার মধ্যে ইনশাল্লাহ হবে। আমাকে কাজ করার সুযোগ দিতে হবে। কে বিএনপি করেন, কে জামাত করেন, কে কোন দলের, স্থানীয় সরকার ভোট দিলে কোনো লাভ পরিবর্তন হবে না। আমি মোস্তাক যেরকম আপনাদের বুকের মধ্যে প্রত্যেকটি মানুষকে আগলে রেখেছি, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার গত পাঁচ বছরের যেগুলো অন্যায় করেছি, ভুল করেছি, আপনাদের সন্তান ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন। আগামী আঠাশ তারিখে ভোট দেন। আমার মেয়েদের চাচা একটা কথা বললো, মসজিদের কথা উজুখানা বা ভোটে ভোট বের হয়। উজুখানা আল্লাহর রহমতে আপনি কালকে যেটা আপনার মসজিদের প্যাড জমা দিবেন, আপনি কাজটা করেন, টাকাটা আমি দিব, আপনার হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সহযোগিতা চাই, শুধু ভোট দিলে হবে না। আমার ওই বিশতলা তিরিশ তলার যে মানুষগুলো থাকে, উনিও আমার কাছে যে সম্মান পায়, আপনাদেরকে আমি একটা সম্মান দিই। কোনোদিন আপনাদেরকে অসম্মান করিনি, মৃত্যুর একদিন পর্যন্ত ইনশাল্লাহ আমার থেকে কোনোদিন অসম্মান হবে না আপনার।
এবং আমরাও দোয়া করি আপনি দীর্ঘদিন বাঁচুন।
আমি যখন যে অবস্থা আপনার এলাকার মানুষ বউয়ের ওষুধ যখন যে ব্যবস্থা দিয়েছেন আমি দিয়েছি। আদানের সময় হয়ে গেছে, আমি যদি বেঁচে থাকি আগামী আঠাশ তারিখে আপনাদের কাছে আমার অনুরোধ, নৌকা মার্কা ভোট দেন। আবু সাইদ আরমান স্বপন ভাই আছে, আছে, উন্নয়ন কিভাবে করতে হয় জয়পুরহাটে আমরা জানি। ইনশাল্লাহ আগামী পাঁচ বছর উন্নয়নের মহাসড়কে জয়পুরহাট পৌরসভা থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।